এবার ধর্মনগরে প্রশাসনিক অভিযান, আর সেই অভিযান থেকে এবার বেশ কিছু সামগ্রীও কিন্তু সেখানে উদ্ধার করা হয়েছে, বাজেয়াপ্ত সামগ্রী ধ্বংস করা হয়। জানা যায় যে ধর্মনগর মহকুমা প্রশাসনের উদ্যোগেই সম্প্রতি পর পর দুদিন ব্যাপী এই অভিযান চালানো হয়। গত আঠাশ এবং উনত্রিশে অগাস্ট হাফলং বাজার, পদ্মপুর, রাজবাড়ী সহ ধর্মনগর মহকুমা বিভিন্ন এলাকায় মুদির দোকান, রেস্টুরেন্ট এবং ছোট হোটেলে আকস্মিক অভিযান চালায় প্রশাসনিক কর্মকর্তারা। অভিযানের সময় নানা ধরনের অনিয়ম ধরা পড়ে এবং বিপুল পরিমাণে বাজেয়াপ্ত করা হয় অযোগ্য এবং নষ্ট সামগ্রী। আজ আবারও সেই বাজেয়াপ্ত সামগ্রীগুলি মহকুমা শাসকের অফিস সংলগ্ন এলাকায় আনুষ্ঠানিকভাবে ধ্বংস করা হয়। ধর্মনগরে মহকুমা শাসক সজল দেবনাথের উপস্থিতিতে এই ধ্বংস প্রক্রিয়া চলে। তবে সেই বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
খাবার আছে এবং কসমেটিক্স প্রোডাক্টস আছে, মুখের প্রসাধনী সামগ্রী আছে, ওইগুলিকে আপনারা দোকানে একটা আলাদা একটা কর্নার বানান, এক্সপায়ার্ড আইটেম ওইখানে যদি রাখা হয় তাহলে আমরা এগুলি ধরবো না, আমরা এগুলি সিজ করবো না। আপনারা যদি রিপ্লেসমেন্ট পান তাদেরকে দিতে পারেন, কিন্তু আমরা যদি পাই মেয়াদ উত্তীর্ণ জিনিস রেগুলার ডিসপ্লেতে আছে, ওইগুলি আমরা সিজ করবো, ডেস্ট্রয় করবো। স্যার।
আপনারা শুনলেন প্রশাসনিক কর্তাদের বক্তব্য। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখে এই অভিযান এবং পদক্ষেপ নেওয়া হয়েছে এবং এ ধরনের নজরদারি আগামী দিনেও জারি থাকবে। নিয়ে নিয়েছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।